আবার শুরু হয়ে গেল লিপ ইয়ারের মাসের মতো করে HMPV virus. যেমন প্রতি বছরেই প্রতি 4 বছর অন্তর অন্তর যেমন আসে ফেব্রুয়ারি মাসে, সেরকমই 4 বছর অন্তরই প্রায় বলতে পারেন আবার করোনার মতো আবার নতুন নাম নিয়ে এসছে HMPV virus. এই ভাইরাস আরও শক্তিশালী এবং শোনা যাচ্ছে যত সম্ভব 5 বছরের মধ্যে ছোটোদেরকে সংক্রমণ বেশি হতে পারে এবং 65 বছরের ঊর্ধ্বে হতে পারে এবং মিডিলে যারা আছেন 5+ থেকে 65-র মধ্যে যারা, তাদেরও কিন্তু সংক্রমণ হতে পারে। তাদের যদি অত্যধিক যদি সর্দি, কাশি, জ্বর বা ফুসফুসের সংক্রান্ত বা অন্যান্য যেসব তাদের ইমিউনিটি পাওয়ার যদি কম থাকে, তাদেরও কিন্তু সংক্রমণ হওয়ার সম্ভাবনা থেকে যাবে। এটা শোনা যাচ্ছে ছোটোদের বেশি হবে এবং আরও বেশি বেশি করে ছড়াবে শোনা যাচ্ছে এর আগের থেকেও। এই কদিন হতে না হতেই আবার শুরু হয়ে গেল করোনার মতো করেই একেবারে আবার ঘরে থাকার পালা, প্রত্যেকেই আবার ঘরবন্দি। এগুলো হওয়ারই ছিল। বারে বারে হাত ধোয়া, এ ধোয়া, সেগুলো তো অনেক হয়তো বন্ধ করে দিয়েছিল হয়তো, বা আবার নতুন করে আসছে। আর মানুষ যেভাবে অত্যাচার করছে পৃথিবীর ওপর, তার জন্য তো হচ্ছেই। প্রতিদিন যেভাবে মানুষ যুদ্ধ করছে এক দেশের বিরুদ্ধে আর এক দেশের, সে যুদ্ধ করতে না চাইলেও তাকে জোর করে বাধ্য করা হচ্ছে। কেউ আর কি চুপ করে বসে থাকতে চায় না, প্রত্যেকে কিছু না কিছু করে দেখাতে চায় যে আমি বসে আছি বা আমি বসে থাকবো, চুপচাপ থাকবো, শান্ত থাকবো, অন্য কোনো দেশ বা অন্য কোনো রাজ্য মাঝে মধ্যেই আপনার পেছনে হয়তো লেগে থাকবে, যার ফলে তারাও ভাবছে ওটাই আমার কাজ। কে যে বসে আছে, কেন বসে আছে, তার পেছনে সবসময় লেগে আছে। সেই জন্য চুপচাপ কেউ বসে থাকতে চাইছে না। দেখুন ওদিকে রাশিয়া ইউক্রেন চলছে, ওদিকে ইসরায়েল হামাস, ওদিকে আরও অনেকে আর কি, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ সারাক্ষণ ভারতের পেছনে, এইভাবেই কন্টিনিউ লেগেই রয়েছে। ইরান লেগে আছে ওদিকে ইসরায়েলের সাথে, মানে একে একে লড়াই চলছে। লড়াইটাই অ্যাকচুয়ালি সবথেকে এখানে বড় দেখাচ্ছে যে যে শক্তিশালী সে তার শক্তিটা প্রয়োগ করতে চাইছে যে আমি শক্তিশালী হয়েছি, আমার কাছে এত অস্ত্র আছে, বা আমি আমার জায়গা চাই, ওটা আমার জায়গা ছিল, এইগুলোকে দখল করতে চাইছে। ভালোভাবে খেয়ে পরে বেঁচে থাকতে পারতো, কারণ প্রত্যেকেই যেসব দেশগুলো আছে তাদের কিন্তু অনেক টাকা পয়সা বা আরও অনেক কিছু সম্পদ আছে, তারা রীতিমতো অনেক বছর ধরেই তারা নিজেরা ভালো থাকতে পারতো। কিছু না আরও চাই, চাহিদা এত পূর্ণ করতে গিয়ে হয়তো 100 বছর আগে কি 200 বছর আগে তাদের কোনো রকম সমস্যা ছিল বা তাদের জমি ছিল, সেই জমিটা আবার ফেরত চাইছে, তার জন্য যুদ্ধ চাইছে। ভালো যদি আচ্ছা সে সারাদিনে 5,000 টাকার খাবার খাক আর 10,000 টাকার খাবার খাক, যত বড় দেশই হোক, কি 40,000 টাকা দামের খাবার খাক, তার বেশি সে খেতে পারবে না। তার কাছে টাকা আছে বলতে সে খাচ্ছে। এবার সাধারণ মানুষ হয়তো 50, 100, 200 টাকার খাবার খায়।
এবার তার আরও চাই, আরও চাই, চাহিদার শেষ নেই। মানে যত আছে তার থেকেও বেশি, আরও বেশি রেখে যাচ্ছে। সে বাঁচবে হয়তো 30-40 বছর, 50 বছর কি 60 বছর কেউ বাঁচবে গড়ে। সে ভাবছে আমি রেখে যাবো, সে তো থাকবেই না পৃথিবীতে। সে কিন্তু ওই যুদ্ধ চালিয়ে যাচ্ছে। সেই জন্য সবাই দেখছে করছে, ভারতও শান্ত আছে এত লাগার পরেও। চীন ভাবছে একটা কিছু করে দেখাই, এরকম একটা ভাবনা চিন্তার মধ্যেই বলতে পারেন। চীন যদি মনে হয় যে চীন থেকে এখানে ভাইরাস আসে, তা চীনও একটা কিছু কিছু করে দেখানোর প্রয়াস করে দেখিয়েছে হয়তো বলা যায়। চীনে সেখানে ভাইরাস এমনভাবে প্রয়োগ করেছে যে এবার সবাই আস্তে আস্তে শান্ত হতে বাধ্য হতে পারে কিছুটা হয়তো। যদি ঘরে না ঢোকে বিপদ আছে, কারণ এই ধরনের আতঙ্কে, করোনার মতো আতঙ্ক যে গত 4 বছর আগে দেখে গেছে, সেই জন্য যদি না নেয়, যদি তাদের যদি এই ধরনের সংক্রমণের মধ্যে পড়তে হয়, তাদের ছেলে মেয়ে বা বয়স্করা তো খুবই এই ধরনের ভাইরাসের মধ্যে যেতে হবে, বা অনেকে মারা যাবে এরকম শোনা যাচ্ছে। আগে যেভাবে মারা গেছিলো তার থেকেও বেশি মারা যাবে। এবং এটা চলতেই থাকবে, কোনো দিনই বন্ধ হবে না। তার জন্য মানুষকে প্রস্তুত থাকতে হবে, ঘরবন্দি থাকতে হবে, তারপরে ঘরে বসে থাকতে হবে। পৃথিবীতে কোনো এত বড় জেল নেই যে সবাইকে, যত পৃথিবীতে লোক আছে সবাইকে একটা জেলের মধ্যে বা একটা সেলের মধ্যে আপনি রেখে দিতে পারবেন। সেই জন্য এই ধরনের ভাইরাস হয়তো আসার একটা, না চাইলেও একটা আসার মতো আর কি। আর সবাই তো লাফালাফি করছে, কী করে এবার পৃথিবীর উপর শান্তটা করা যায়? পৃথিবীকে শান্ত রাখতে গেলে বা পৃথিবীর উপর দাপাদাপি, এদিকে কলকারখানা, গাড়ি ঘোড়া আর যত আছে মার্কেটে সব কিছুই কিন্তু পৃথিবীর উপর তো অত্যাচার, মানুষের উপর তো অত্যাচার হচ্ছে, প্রকৃতির উপর নষ্ট করছে। রাস্তাঘাট, জঙ্গল, জল, সমুদ্র, পুকুর, ডোবা, নালা, যা যত কিছু আছে সব কিছুর উপর মানুষ অত্যাচার করছে। জমি, বাড়ি, ফ্ল্যাট, আপনার আশেপাশে ফুটপাতে থেকে শুরু করে ঝুপড়িতে যত মানুষ যান আছে, কুকুর, বিড়াল, সব কিছুর উপর মানুষ অত্যাচার করতে চায়। মানুষ সবসময় ভালো থাকতে চায়। তাই এবার ঘরবন্দি না করলে কিন্তু মানুষ শান্ত হবে না। যদি কিছুদিন যদি ঘরবন্দি করা যায় বা একটা জেলের মধ্যে ঢোকা যায়, এত বড় তো জেল নেই, সেই জন্য সবাইকে যে যার নিজের বাড়িতেই জেলখানা করে দিচ্ছে। তাদেরই নিজের খাবার খাও, নিজের টিভি দেখো, নিজের ফ্রিজ ব্যবহার করো, নিজের পরিবারের সাথে থাকো, চারজন ছজন সব ঘরে ঘরে বন্দি থাকো। মানে করোনাতে যেমন দেখেছিলেন সেটাই এবার নিজেই বাড়িতে জগিং করো, কি তুমি গরম জল খাবে কি ঠান্ডা জল খাবে সেটা তোমার ব্যাপার, তোমার শরীর খারাপ বাঁধলে বা তোমার সর্দি কাশি হলে তোমার শরীর খারাপ হবে। এবার এইভাবেই মানুষকে হয়তো জব্দ করার একটা প্রয়াস করা যেতে পারে বা বলেছে, এখনও হু সেইভাবে জানায়নি। তবে যতদূর সংক্রমণটা কিন্তু বেশ ভালো করেই বেড়ে যাচ্ছে আশা করা যায়। হয়তো 40 থেকে 45 দিন কি এক মাসের মধ্যে, এই দেড় দু মাসের মধ্যেই হয়তো দেখবেন ভারতেও চলে আসবে এই ধরনের যে সংক্রমণ বাড়ছে রীতিমতো। এবার থেকে প্রতিদিন আগে 20 মিনিট 20 সেকেন্ড করে, আবার 20 সেকেন্ড কি 30 সেকেন্ড করে হাত ধুতে হবে, আবার নতুন করে যারা ভুলে গিয়েছিল আরও অনেক কিছুই করতে হবে। প্রতিদিন ব্যায়াম করা, খাওয়া দাওয়া, রসুন, পেঁয়াজ, হলুদ কি কত রকমের কাড়া করে খেতে হবে, রোজ ব্যায়াম করতে হবে, রোদ্রে বসতে হবে, এরকম। আবার নাক ঢাকার ব্যাপারটা রয়েই গেল, মাস্কের আবার একটা চাহিদা বেড়ে যাবে। মাস্ক মানুষকে খুব ভালোভাবে ডবল কেউ দেয়, কেউ সিঙ্গেল দেয়। এ মানুষের কষ্ট আবার শুরু হয়ে গেছে, মানে অলরেডি দেখেই শুরু করছে। এবং যা দেখছি যে মানুষ খুব বিপদে পড়েছে, কিন্তু কিছু করার নেই। কিছু ভালো মানুষ যেমন আছে, কিছু খারাপ মানুষও থাকতেই পারে, মানে আছে। তা কেউ চুপচাপ বসে থাকছে বা পারে না। দেখবেন টেবিলে একটা ভালো টেবিলে যারা বসে, দেখবেন ফ্রন্টে দেখবেন টিভিতে দেখাচ্ছে যে টেবিলে বসে তারা আলোচনা করে ওই তার মধ্যে সীমাবদ্ধ থাকতে হয়েছে, যে এটা ভালো হতে পারে, এটা খারাপ হতে পারে, একটা আলোচনার মাধ্যমে হতে পারে। আর যারা খারাপ আছে দেখবেন জলে জঙ্গলে সমুদ্রের মাঝে জাহাজের মধ্যে তারা মিটিং করে সেখান থেকে ঠিক করলো যে সারা পৃথিবীতে ধরুন একটা একটা যুদ্ধ যুদ্ধ ভাব রাখতে হবে, সবাইকে একটু শান্ত করতে হবে, কী করে শান্ত করা যায়। তাই এই ধরনের একটা শান্ত বলতেই পারেন যে একটা এরকম রোগ এনে দাও, তাহলে এর আগে যেমন হয়েছিল ঠিক এরকম ধরনেরই একটা রোগ আবার সেই চীন আনুক আর নাই আনুক, যেভাবে হোক আসছেই। এবার আসা মানেই আপনাকে ঘরবন্দি হয়েছে, যত বুদ্ধিশালী মানুষই হোক আর যত ভালো মানুষই হোক, সে সবাইকার জন্য কিন্তু একটাই এখন শাস্তি বলতে পারেন যে ঘরবন্দি বা জেলে থাকার মতো, আবার লকডাউন, আবার সব কিছু ঘরের মধ্যে থাকা। মানুষ এবার যদি ভালো থাকতে চায়, এবার ঘরবন্দি হয়, যেমনভাবে অত্যাচার করছে প্রতিদিন প্রতিনিয়ত, লাফালাফি আবার বন্ধ হয়ে যাবে কিছুদিনের জন্য, পৃথিবী পলিউশন মুক্ত হবে, নেচারটাকে কিছুদিন বাঁচানো যেতে পারে। সেই জন্য এরকম একটা হয়তো আসলে হয়তো পৃথিবী কিছুটা হলেও শান্ত হলেও হতে পারে। এটা অবশ্যই খারাপ এই ধরনের ভাইরাস আসা, তার জন্য পৃথিবীর গতি থেমে যেতে পারে। মানুষ যেভাবে অগ্রগতি করছিল এতদিন ধরে, সেটা কিন্তু ভয়ানকভাবে হয়তো একটা একটা ধাক্কা পাবে এর ফলে। কিন্তু সে ধাক্কা কিন্তু আপনার জন্য বা আপনার ভবিষ্যতে যাদের ছেলে মেয়ে টাকা পয়সা রেখে যাচ্ছেন বা যারা থাকবে পরবর্তী সময়, তাদের জন্য আবার ভালো সেক্ষেত্রে আবার, কারণ তারা যে এই পৃথিবীতে থাকবে, তারা তো এই যুদ্ধের যে বাতাসের যে এত পরিমাণে পলিউশন বেড়ে যাচ্ছে বা এত কিছু রাসায়নিক দ্রব্য মানে বাতাসে ছড়িয়ে যাচ্ছে, সে ইউক্রেনে হোক আর রাশিয়ায় হোক আর আপনার ইসরায়েলে হোক বা পাকিস্তানে হোক, বাংলাদেশে হোক, যেখানেই হোক, সেখানেই কিন্তু মানে বারুদে বারুদে মানে পৃথিবীটা পুরো ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। ওই দেশে হলেও কিন্তু আপনার দেশে হয়তো কোনো না কোনো সময় হাওয়ার মাধ্যমে হোক, বাতাসে যখন বৃষ্টি আসবে তার মাধ্যমে হোক, কোনো না কোনো রকমভাবে একদিন না একদিন ওই তার মাটি খারাপ হচ্ছে, সেই মাটি থেকে যে গাছপালা চাষ হয়, সেই চাষের খাবার কিন্তু আপনার এলাকাতে কোনো না কোনো দিন হয়তো আসতে পারে, মাছ আসতে পারে, মাংস আসতে পারে। সেই সব তাদের নিঃশ্বাস প্রশ্বাসে মুরগি হোক, ছাগল হোক বা যে গাছপালাগুলো আছে তারা তো ওই টেনে নিচ্ছে, সেই তার ফলেও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। এরকম বিভিন্ন রকমভাবে মানুষ কিন্তু স্লো পয়জনের মাধ্যমে কিন্তু নষ্ট হচ্ছে বা নষ্ট হতে পারে তাদের প্রাকৃতিক সম্পদ, মানুষেরও শরীর খারাপ হতে পারে, বিভিন্ন রকম রোগ আসতে পারে। তা তার ফলে কিন্তু বাধ্য হয়ে হোক বা না ইচ্ছে থাকলেও এটা এক ধরনের হয়তো ভালো, থেমে যাওয়ার জন্য যে যুদ্ধ থামাও, সেটা কেউ শুনছে না, কোনো দেশই শুনছে না। তার ফলে হয়তো এরকমভাবে আবার নতুন করে ঢুকে যাচ্ছে। আর লিপ ইয়ারের মাসের মতো করে আবার বছরের মতো করে আবার পরবর্তী বছর 4 বছর পরে হয়তো আবার আসবে। এখন আপাতত শুরু হয়ে গেছে যা শোনা যাচ্ছে, তা মনে হচ্ছে এটা চলতে থাকবে যতদূর সম্ভব। কারণ এটা বেশ ভালোভাবেই দেখছি আকার ধারণ করেছে, বেশ বড় বড় ন্যাশনাল চ্যানেলগুলোতেও তারা দেখাচ্ছে, বলছে। তার মানে এটা একটা বড় দিক তৈরি হচ্ছে, মনে হচ্ছে যে আবার শুরু হয়ে গেল। মানুষ বুঝে গেছে যে এবার দাপাদাপি আবার বন্ধ হলো, আবার ঘরে থাকার পালা শুরু হয়ে গেছে। কারণ এরপরে আর সময় নেই, এবার রেস্ট নাও, প্রত্যেকের ঘরে যে যা টাকা পয়সা আছে এবার চাল ডাল আটা ময়দা বেশি করে কিনে রেখে নিজেকে বাঁচাও আগামী 4 বছরের জন্য। মানে খুবই দুর্দিন আসছে ছোটোদের জন্য, বড়দের জন্য, যে আবার ঘরের মধ্যে থাকতে কারোরই ভালো লাগে না। অনেকে ঘোরাঘুরি করছিল বিভিন্ন জায়গায়, সেগুলো সব আবার যদি বন্ধ হয়ে যায় সত্যি মনটা খারাপ হয়ে যাবে প্রত্যেকের মন, বা ছোটো ছোটো ছেলেমেয়েরা সব কিছু বন্ধ হয়ে গেলে আবার তারা একা হয়ে যাবে কয়েক কিছু দিনের জন্য হোক, কিছু বছরের জন্য হোক। মানে এটা খুবই দুঃখজনক, কিন্তু তবুও কিন্তু এটা আবার হতে চলেছে বলেই মনে হচ্ছে যতদূর সম্ভব। কারণ এটা আপনারও হাতে নেই, আমাদেরও হাতে নেই, অন্য অন্য দেশের হাতেও নেই। ইচ্ছা করলেই যে থামিয়ে দিতে পারবেন না, এটা হতেই থাকবে এবং এর জন্য মানুষকে আবার প্রস্তুতি নিতে হবে। তা এখানেই শেষ করলাম, পরবর্তী নতুন আপডেট নিয়ে আবার চলে আসব। ধন্যবাদ, নমস্কার। তবে চীনে যত দেখছি যে তাদের হসপিটালগুলোতে কিন্তু মাস্ক পরে এবং যেভাবে ভর্তি হচ্ছে ছোট বড় শিশুরা, তবে আসার সম্ভাবনা সবথেকে বেশি বলেই মনে হচ্ছে এবং এটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর। সেই জন্য প্রত্যেকে সাবধানে থাকার চেষ্টা করবেন, এইটুকুই বলার ছিল।